রোববার সিইসির সঙ্গে বিএনপির বৈঠক। বিএনপি রোববার প্রধান নির্বাচন commissioner A M M Mohammad Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করবে। শুক্রবার বিএনপির মিডিয়া সেল থেকে এ তথ্য জানানো হয়েছে। জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ নিয়ে বিএনপি নেতারা সিইসির সঙ্গে কথা বলবেন। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আগামী নয় ফেব্রুয়ারি বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবেন। সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবে বিএনপি। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবে, নিজের অবস্থা তুলে ধরবে বিএনপি। শুক্রবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক সূত্রে জানা গেছে, ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সারা দেশে ভাঙচুরের ঘটনা, সংস্কার কমিশনের প্রতিবেদন এবং সমসাময়িক রাজনীতি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। আগামী নয় ফেব্রুয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশে ফিরবেন। পরের দিন সোমবার বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবে। সেখানে চলমান পরিস্থিতি নিয়ে নিজেদের উদ্বেগ এবং অবস্থা তুলে ধরবে বিএনপি। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, যে অবস্থা তৈরি হয়েছে তাতে জনগণের ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছে বিএনপি। সরকার যেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তিনি আরও বলেন, কোনো উস্কানিতে কেউ যেন নৈরাজ্য সৃষ্টি না করে সেই আহ্বান জানাচ্ছি আমরা। এর আগে বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে ক্রমাগত হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের কারণে দেশ জুড়ে যে পরিস্থিতি উদ্ভব হয়েছে, সরকার তা নিয়ন্ত্রণে সক্ষমতা প্রকাশ করতে না পারলে রাষ্ট্র এবং সরকারের অস্থিতিশীলতার হুমকির মুখে পড়বে বলে উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি।